ছাত্রলীগ সভাপতি সাদ্দামের স্ত্রী ও শিশু সন্তানের মৃত্যু। হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া নিয়ে যা বলল জাতিসংঘ। তারেক রহমানের বরিশাল সফরের নতুন তারিখ ঘোষণা। ছাত্রলীগ সভাপতি সাদ্দামের স্ত্রী ও শিশু সন্তানের মৃত্যু। বাগেরহাটে এক মর্মান্তিক ও হৃদয়বিদারক ঘটনায় ৯ মাসের শিশু সন্তানকে পানিতে চুবিয়ে হত্যার পর নিজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন কানিজ সুবর্ণা স্বর্ণালী, যার বয়স ২২ বছর। তিনি বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী। শুক্রবার দুপুরে সদর উপজেলার সাবেক ডাঙ্গা গ্রামে এই করুণ ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত ৫ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন ছাত্রলীগ নেতা সাদ্দাম। বর্তমানে তিনি একাধিক মামলায় কারাগারে রয়েছেন। স্বামীর অনুপস্থিতিতে স্বর্ণালী তার শাশুড়ি, ননদ ও কোলের সন্তানকে নিয়ে শ্বশুরবাড়িতেই থাকতেন। দীর্ঘ সময় স্বামী কারাবন্দী থাকায় এবং তাকে মুক্ত করার চেষ্টা ব্যর্থ হওয়ায় স্বর্ণালী চরম মানসিক দুশ্চিন্তা ও হতাশায় ভুগছিলেন বলে এলাকাবাসী ধারণা করছেন। ধারণা করা হচ্ছে, দীর্ঘদিনের পুঞ্জীভূত মানসিক চাপ থেকেই স্বর্ণালী প্রথমে নিজের সন্তান নাজিম হোসেনকে পানিতে চুবিয়ে হত্যা করেন এবং পরবর্তীতে নিজে আত্মহত্যার পথ বেছে নেন। সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে মা ও সন্তানের মরদেহ উদ্ধার করে। বাগেরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুম খান জানিয়েছেন, মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য বাগেরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ এবং এটি হত্যা ও আত্মহত্যা কিনা সে বিষয় নিশ্চিত হওয়া যাবে। বর্তমানে এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান। হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া নিয়ে যা বলল জাতিসংঘ। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। তিনি বলেছেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থানে হতাহতদের জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। স্থানীয় সময় বুধবার দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসন প্রশ্নটি উত্থাপিত হলে তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক উল্লেখ করেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থানে ১,৪০০ জন নিহত হন এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই প্রেক্ষাপটে ন্যায় বিচার নিশ্চিত করতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাবেন কিনা সে বিষয়ে জানতে চান তিনি।
জবাবে কোনো নির্দিষ্ট দেশের নাম না উল্লেখ করে ফারহান হক জবাবদিহিতার বিষয়টিকেই গুরুত্ব দেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে অপরাধীদের চিহ্নিত করে তাদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। একই সাথে এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন মেনে চলার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি জবাবদিহিতা থাকা উচিত। তারেক রহমানের বরিশাল সফরের নতুন তারিখ ঘোষণা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বরিশালের নির্বাচনী জনসভার তারিখ একদিন পিছিয়ে ২৭ জানুয়ারি করা হয়েছে। ওই দিন তিনি বরিশাল নগরীর ঐতিহাসিক বেলস পার্ক মাঠে বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। শুক্রবার দুপুরে জনসভার স্থান বেলস পার্ক মাঠ পরিদর্শনে গিয়ে চেয়ারম্যানের উপদেষ্টা ও বরিশাল সদর আসনে ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী মজিবর রহমান সরোয়ার একথা বলেন। তিনি বলেন, দীর্ঘ প্রায় ২০ বছর পর আমাদের নেতা তারেক রহমান বরিশালে আসছেন। বরিশালে তার আগমন এবং জনসভা ঘিরে বিএনপিতে নানা প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির অংশ হিসাবে দলের নেতাকর্মীদের নিয়ে মাঠ পরিদর্শনে আসা। তিনি আরও বলেন, তারেক রহমান বরিশালে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন, এটা আমাদের জন্য ঐতিহাসিক ব্যাপার। তার আগমন, নির্বাচন পরিচালনা এবং বিভিন্ন জায়গায় ধানের শীর্ষের পক্ষে বক্তব্য দেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরোয়ার বলেন, আমরা চাই জিয়াউর রহমানের ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত এবং খালেদা জিয়ার উন্নয়নের সঙ্গে তারেক রহমান বরিশালে এসে এর ধারাবাহিকতা রক্ষা করবেন। ২৬ তারিখের পরিবর্তে তিনি ২৭ জানুয়ারি আসছেন। তাকে বরণ করার জন্য আমাদের সমস্ত যুবক, ছাত্র, এলাকাবাসী সবাই ঐক্যবদ্ধ। আমাদের প্রস্তুতি চলছে, মিছিল মিটিং করছি, সকল ধরনের প্রস্তুতি চলছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নির্বাচন প্রসঙ্গে মজিবর রহমান সরোয়ার বলেন, বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি প্রচার প্রচারণা উদ্বোধন করেছি, সেখানে জনসভা হয়ে গেছে। শুক্রবার সাহেবের হাটে লিফলেট বিতরণ করেছি, জনগণের মাঝে খুব উৎসব দেখতে পেয়েছি। প্রশাসন একটি দলের দিকে ঝুঁকে পড়েছে, বিরোধী দলগুলোর এমন বক্তব্যের জবাব দিতে গিয়ে তিনি আরও বলেন, বিগত সময়ে প্রশাসন আমাদের নির্বাচন করতে দেয়নি, স্পিডবোট থেকে আমার লোকদের উঠিয়ে নিয়ে গেছে, এমন নজির আছে। আমরা ভোট কারচুপি বা অন্য কোনোভাবে মানুষকে বিভ্রান্ত করতে চাই না। যারা অনেক আলেম ওলেমা মনে করেন নিজেদেরকে, তারা রাজনীতির যে কুকথাগুলো বলে তাতে আমরা আশ্চর্য হয়ে যাই। জনসভার মাঠ পরিদর্শনকালে অন্যান্যদের মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগের সংগঠন অধ্যক্ষ বিলকিস আক্তার জাহান শিরিন, বিএনপির মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার প্রমুখ উপস্থিত ছিলেন। সর্বশেষ ২০০৬ সালে বরিশাল সফর করেন তারেক রহমান। সে সময় তিনি দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ছিলেন। এবার তিনি দলের চেয়ারম্যান হিসাবে বরিশালে আসছেন। এই সফরকে ঘিরে বরিশাল অঞ্চলের বিএনপির রাজনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে বলে মনে করছেন নেতারা।